শীতের সকালটা একদম কুয়াশায় আচ্ছন্ন, যার জন্য আমাদের ছাত্র সংখ্যা আজকে নেই বললেই চলে, তাই না? তবুও আমরা যতজন আসলাম আমাদের নিয়মিত পাঠঅভ্যাসটা শুরু করি। আজকে কত অধ্যায়ের পড়া?
ষোড়শ অধ্যায়।
ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম কি?
দৈবাসুর সম্পদ
এখান থেকে আমাদের কত নম্বর শ্লোকটা শিখতে হবে?
1 নম্বর
1 নম্বর শ্লোক। আমরা এই 1 নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
তো শব্দগুলো আমরা জেনে নিই। অভয়ম সত্য সংশুদ্ধি
অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি
জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য
দানং দমস্য যোগস্য স্বাধ্যায়স্য তপার্জবম।
স্বাধ্যায়স্য তপার্জবম। অভয়ম সত্য সংশুদ্ধি
অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি
জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য স্বাধ্যায়স্য তপার্জবম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। অভয়ম সত্য সংশুদ্ধি
অভয়ং সত্য সংশুদ্ধি
জ্ঞানযোগ ব্যবস্থিতি
জ্ঞানযোগ ব্যবস্থিতি
দানম দমস্য যোগস্য
দানং দমস্য যোগস্য
স্বাধ্যায়স্য তপার্জবম।
স্বাধ্যায়স্য তপার্জবম।
হ্যালো, পাঠটা করাছিলাম, চলে আসবো।